চলুন ঘুরে আসি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আমি মনোজ। আগের ভিডিওতে আপনাদের পঞ্চলিঙ্গেশ্বরে আমরা কোথায় কোন রিসর্টে থাকছি সেটা দেখিয়েছি। যারা এখনও ভিডিওটি দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। পঞ্চলিঙ্গেশ্বরে যাওয়া আসা, থাকা খাওয়া এবং পুরো খরচের হিসেব আপনারা পেয়ে যাবেন। আজ আমরা চললাম কুলডিহা ফরেস্টে। জঙ্গল, ঝর্ণা, ড্যাম, পাহাড়, সঙ্গে পাঁচশো বছরের পুরনো মন্দির। চলুন ঘুরে আসি।
কুলডিহা জঙ্গল এন্ট্রি করব আট কিলোমিটারের মধ্যে। আমাদের পঞ্চলিঙ্গেশ্বর থেকে আট কিলোমিটারে কুলডিহা জঙ্গল শুরু হচ্ছে। এবার কুলডিহা জঙ্গল টোটালটা আমরা যেটা ঘুরবো সেটা প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার।
Kuldiha Jungle.
কুলডিহাতেও একটা থাকার জায়গা আছে আমি শুনছিলাম, কিন্তু এই মুহূর্তে নাকি পুরোটাই বুকড, জঙ্গলে থাকার মতন কোনো সিচুয়েশন নেই। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। এখানে কি খরচাপাতি কি হচ্ছে না হচ্ছে, যাতায়াতের খরচা, থাকা খাওয়ার খরচা টোটাল নিয়ে আমি এইটুকুনি বলতে পারি, অনেক জায়গার থেকে রিজনেবল, কিন্তু অনেক জায়গার থেকে ভালো। এই মুহূর্তে যেখানটা আমরা এই যেতে যেতে রাস্তাটা দাঁড়ালাম, এটা হচ্ছে স্বর্ণচূড় পাহাড়। এটা টোটালটা হচ্ছে স্বর্ণচূড় পাহাড়। এর মধ্যে নাকি প্রচুর ভাল্লুক আছে, যেটা আমরা দেখাই ঘুরিয়ে। মানে এই ভাল্লুক থাকার জন্য এই সমস্ত লাইটগুলোর ব্যবস্থা করা হয়েছে। দেখুন, এই যে লাইটগুলোর ব্যবস্থা রাস্তাতে করা আছে, এই পাহাড়ের মধ্যে ভাল্লুকগুলো আছে বলে প্রচুর ভাল্লুক। মানে এরা বলছে যারা trecking ফ্রেকিং করতে ওঠে তাদেরকে নাকি অ্যাটাকও করে। যদি কখনো আসেন এখানে balasore এ বা এই যেখানে আমরা রয়েছি এখানে যদি আসেন, অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। তো আজকে আমরা এই জায়গাটা ঘুরছি না, আমি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই উপরে এক ধরনের টাওয়ার আছে, হেলিপ্যাড আছে উপরে, অসাধারণ জায়গা। এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে তিনকোশিয়া জঙ্গল। এগুলো সব শাল গাছ না ম্যাক্সিমাম?
শাল গছ, মহুল গছ,
শাল মহুল গাছের জঙ্গল। অসাধারণ রাস্তা, জাস্ট মানে যারা লং ড্রাইভ পছন্দ করেন তাদের জন্য একদম মাখন, দুর্দান্ত। আসার সময় একটা মন্দির আমরা আহ পিছনে ফেলে এসেছি, উদরচণ্ডী মন্দির, তাই তো?
উদারচন্ডী, উদারচন্ডী মন্দির।
উদরচণ্ডী মন্দির, ওটা প্রায় চার পাঁচশো বছরের পুরনো। ওটা ফেরার সময় আপনাদের দেখাবো।
আর একটা জিনিস করা আছে, এইখান থেকে আপনারা ঠিক দেখতে পাচ্ছেন না, জঙ্গলের ধারে আমরা উঁচু উঁচু দেখছি, সেটা একটা করে পরীক্ষা টাইপের কাটা আছে, এই ধরুন হাতখানেক হাত দেড়েক চওড়া। হাতি ওই পরীক্ষা টপকাতে পারে না, তো ঝাড়খণ্ড থেকে হাতি যাতে এইদিকে ঢুকতে না পারে এই জঙ্গলে, সেইভাবে পরীক্ষাগুলোকে করা আছে।
এটা গুহিরা, গুহিরা থেকে আমরা বাঁদিকে ঢুকে যাচ্ছি, ঠিক আছে?
দিকে হ্যাঁ,
এই বাঁদিকে আমরা ঢুকে যাচ্ছি।
আমরা ঢুকছি রাশিয়ান নেচার ক্যাম্প,
হ্যাঁ,
রুশিয়া,
রুশিয়ার nature
Russia nature, রিশিয়া নেচার ক্যাম্পের পাশ দিয়ে ঢুকে গেলাম, তাই তো?
রিশিয়া, রিশিয়া, রিশিয়া।
এই রাস্তা দিয়ে ঢুকে গেলে এবার আমরা জঙ্গলের রাস্তায় কি এন্ট্রি নিলাম।
এটা আট কিলোমিটার যাওয়ার পরে।
আরো আট কিলোমিটার যাব, আরো আট কিলোমিটার যাওয়ার পরে আমরা জঙ্গলে এন্ট্রি নেব। দারুণ জায়গাটা দেখুন, অসাধারণ।
এই টোটাল এগুলো সমস্ত আদিবাসী গ্রাম ক্রস করছি আমরা। এই যে কাঠ কেটে নিয়ে যাচ্ছে। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে অলরেডি শুরু করে দিয়েছি। এই আমরা জঙ্গলের কাছে এন্ট্রি নিচ্ছি। এখানে কিছু ফর্মালিটি আছে, কি কি আছে দেখি। তো ডিটেলসে যা যা আছে আপনাদের দেখাচ্ছি। খুব সম্ভবত এটা আমরা এবার জঙ্গলে এন্ট্রি করছি। জঙ্গলে এন্ট্রি করার সময় ফর্মালিটি এগুলো সমস্ত যেগুলো করার আছে দেখাচ্ছি, সেগুলো কি কি নিয়ম কানুন আছে না আছে। এই হচ্ছে সমস্ত ফর্মালিটি করার ব্যাপার।
লেখো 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 গাড়ি নম্বর
না যেটা
O D zero one N zero one N one N four six four six
O D zero one N four six four six
গেট গেটটা খুলে
Prashant Panda.
P N তো
হ্যাঁ, লাইসেন্স
N D A.
হ্যাঁ হ্যাঁ,
Panda. Licence number
licence number
five zero double one.
five zero double one
ତ ସାର୍ ସାର୍ ଗୋଟେ ମୁଁ ଲେଖିଦେଉଛି
দেখবি।
three.
ଆଉ ଆଉ କିଛି କେତେ କିଛି ପଇସା ପତ୍ର?
তিন ঘন্টা ବାର।
তো মোটামুটি এখানে ফর্মালিটিগুলো হয়ে গেল। এবারে টাকা পয়সা যেটা লাগে আপনাদের দেখাচ্ছি
ଦୁଇଶହ କୋଡ଼ିଏ ଟଙ୍କା ଦେଇଦିଅ।
ডিটেলস। এখানে দুশো কুড়ি টাকা লাগবে, তাই তো? এই আমরা জঙ্গলে এন্ট্রি নিচ্ছি। পরপর গাড়ি, আমাদের পিছনেও এখন অনেকগুলো গাড়ি আছে। এখানে কাগজপত্রের কাজ করলাম, করে এই জঙ্গলে আমরা এন্ট্রি নিলাম। দেখা যাক কি আছে না আছে, কোথায় কি খুঁজে যদি বের করতে পারি ডেফিনেট আপনাদের দেখাবো। এই কাঁচটা মুছে নেওয়া যাবে একটু। কুলডিয়ার জঙ্গল প্রথম আমিও দেখছি, সঙ্গে আপনাদের দেখাচ্ছি। দেখি কুলডিয়ার জঙ্গলে কি আছে, কিরকম adventure কুলডিয়ার জঙ্গলে আমাদের জন্য অপেক্ষা করছে। আপনারা ভিডিওয়ে কতটা কি বুঝতে পারবেন জানি না, কিন্তু সত্যি কথা বলছি, একটা জঙ্গলের ভেতরে যখনই এই প্রবেশ জাস্ট জাস্ট করেছি, এখনো দু মিনিট ক্রস করেনি, একদম নিস্তব্ধ, শুধু গাড়ির আওয়াজটুকুনি ছাড়া আর পাখির আওয়াজ কতটা যাচ্ছে জানি না, এছাড়া কোনো কিছু নেই, একদম নিস্তব্ধ।
কুলডিহার যেখানে আমরা যাব সেখানে একটা সল্ট বিট আছে, তো সল্ট বিটে চান্স থাকে কিছু দেখার, তো দেখবো সেগুলো। এই যে দেখুন নেচার ক্যাম্প, এটা নেচার ক্যাম্পের রাস্তা, আসার সময় আমরা দেখবো এটা।
এইখানে একটি ছোটোখাটো রেস্ট হাউস আছে এবং পাশে একটি সল্ট বিট করা আছে, যেখানে সমস্ত জীবজন্তুরা নুন খেতে আসে। অথচ আমরা এখানে এসে কিভাবে জায়গাটাকে নষ্ট করছি সেটা একবার দেখুন।
এই আপনাদের দেখাচ্ছি, দেখুন জুম করেই দেখাচ্ছি, এটা কিন্তু সল্ট বিটের মধ্যে রয়েছে এরা, এতগুলো লোকেরা সল্ট বিটের মধ্যে এসেছে, এসে লেভেলের হই হুল্লোড় করছে, মানে এরা পিকনিক করতে জঙ্গলে এসেছে, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে। এখানে কোনো মূল্যেই আর কিছু দেখা সম্ভব নয়, তাই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, দেখি অন্য কোথাও গিয়ে যদি কিছু পাই। তো অদ্ভুতভাবে ওরা ওখানে হই হুল্লোড় করছে সল্ট বিটে, বাচ্চা কাচ্চা সবই নেমে গেছে। অথচ একটা ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে এই টোটাল জায়গার মধ্যে ভয়ঙ্কর প্রজাতির কতগুলো সাপ আছে, ভয়ঙ্কর গোখরো টোখরো সমস্ত কিছু আছে এই জঙ্গল। ওরা বলছে মানে যদি কামড়ায় স্পট ডেড। কাঠবিড়ালি দেখতে পেয়েছি একটা সম্ভবত, হ্যাঁ এই দেখুন, অনেক কষ্টে পিছন দিকে এসেছি জঙ্গলের, একটু ভেতর দিকে সল্ট বিটে কিছু পাইনি, সেই জন্য এখানে এলাম। আমরা সল্ট বিট থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম তার একটাই কারণ, আমাদের পরে আরও সাত আটখানা গাড়ি চলে এসছে, একদম পুরোপুরি পিকনিক মানসিকতাতে এসছে। যার ফলে কি হলো, আমরা ভেবেছিলাম পায়ে হেঁটেও খানিকটা ঢুকবো, কিন্তু এত চেঁচামেচি এখানে হয়েছে যে আমার যা ধারণা আশেপাশের এক কিলোমিটারের মধ্যে আর কিছু নেই, আর তার থেকে তো deep forest এ যাওয়া যায় না, সেটা নিয়মও নয়। তো তার জন্য আমরা সবার আগে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, আমরা দেখছি অন্যদিকে যাচ্ছি। তো প্লিজ এটা আমি সবার কাছে বলছি, আমি উড়িষ্যা গভর্নমেন্টের কাছে ওটা অনুরোধ করছি, যদি উড়িষ্যা গভর্নমেন্টের কোনো সচিব বা কোনো মানুষ যদি এই ভিডিওটা দেখেন, একটু সরকারের তরফে মানে সরকারকে আমার অনুরোধ, deep forest এর ব্যাপারে আপনারা তো সব কিছু বুঝতে পারছেন না যখন টুরিস্টরা এখানে ঢুকছে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু একটু এই চেক পোস্ট বা এই ভেতরে যে গেস্ট হাউসটা রয়েছে যেখানে আমরা এলাম, এই ওয়াচ টাওয়ারটা থেকে দেখার চেষ্টা করলাম সল্ট বিট যেখানে রয়েছে, এইখানে একটু কড়া ব্যবস্থার কথা ভাবুন। তার কারণ এখানে পিকনিক করতে এসছে, এরা ভাবছে যে আমরা কোনো চিড়িয়াখানায় এসছি জন্তু জানোয়ার দেখতে, চেঁচামেচি হই হুল্লোড়, চিপসের প্যাকেট খোলা, মানে একটা বিচ্ছিরি টাইপের একটা সিচুয়েশন তৈরি করছে, যার ফলে জঙ্গলে আসা আর কলকাতার বোটানিক্যাল গার্ডেনে ঘোরা ব্যাপারটা কিন্তু একরকম হয়ে যাচ্ছে। তো এইটা একটু দেখুন, এটা আমার অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের কাছ অবধি পৌঁছায় আপনারা একটু ব্যাপারটাকে দেখবেন। আমরা খুব নিরাশ হলাম, জন্তু জানোয়ার দেখতে পেলাম না বলে নিরাশ হলাম সেটা বলছি না, আমরা নিরাশ হলাম এই মানুষদের আচার ব্যবহারে নিরাশ হলাম, তার কারণ আমাদের জন্যই এই পরিবেশটা এইভাবে নষ্ট হচ্ছে। এটা একটু দেখবেন।
জঙ্গল, যারা বন্যপ্রাণী তাদের দেশ, তাদের রাজত্ব, তারা আমাদের হুকুমের গোলাম নয়। চিড়িয়াখানার মতন একটা বদ্ধ পরিবেশে একটা প্রাণী আছে, তার বিরক্ত হলেও সে আমাদের দেখা দিচ্ছে। জঙ্গলে আসতে গেলে জঙ্গলের সঙ্গে নিজেকে মানিয়ে নিলে হয়তো কিছু দেখা যাবে। এই প্রকৃতির অসাধারণ একটা মুহূর্তে দেখুন সবুজে সবুজ, কলকাতা শহরে আমরা দেখতে পাই না। এর যে আনন্দ, এর যে উপভোগ, এটাও কিন্তু জঙ্গলে এসে একটা বড় প্রাপ্তি। এই যে নির্জনতা, এটা একটা বড় প্রাপ্তি।
আমরা যে ঝর্ণাটার জন্য যাচ্ছি তার রাস্তাটা মারাত্মক, এইখানে কোনো গাড়ি ঢুকছে না, আজকে অন্তত ঢোকেনি যা শুনলাম। সব গাড়ি অন্য দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, আমরা আস্তে করে ঢুকে গেছি রাস্তাতে। আছে সেরকম
এদিকে সবাই আছে।
চিহ্ন নেই, সবাই এদিকে আসে না। এখানে একটা ঝর্ণা আছে ভালো, সেই ঝর্ণাটা দেখার জন্য আমরা যাচ্ছি। ওই ওখানে কি জন্তু জানোয়ার পাওয়া যাওয়ার চান্স আছে ঝর্ণার কাছে? ওই ঝর্ণার কাছে জন্তু জানোয়ার হওয়ার একটা চান্স থাকে। আমরা এখানে গাড়ি পার্ক করে হেঁটে আমরা যাবো এবার। এই ষাট ঊর্ধ্ব মানুষগুলোকে নিয়ে আমি চলেছি, অবশ্য তাদের সম্মতিতেই, আমার একার ইচ্ছা নয়। আমি বলছিলাম যাবেন, ওরা নিজেও, আমাদের কোনো অসুবিধা নেই। তো এই যাচ্ছি, দেখুন গাছগুলোর স্টাইল দেখুন, জড়াজড়ি করে জঙ্গলের মধ্যে।
জোর করে বৃদ্ধ করে দিচ্ছি, জোর করে বলতে চাইছি বয়স হয়েছে অবসর নাও, এটা চলতে পারে না।
না জোর করে বৃদ্ধ করছি না,
এই
অসাধারণ জায়গা। ব্যাস আজকে পুরো পাওনা হয়ে গেল।
এই জায়গাটা অসাধারণ,
একটা নদী চলে গেছে এখানে,
ঝর্ণার জলটা বেরোচ্ছে।
ঝর্ণার জলটা আসছে। আরে বাস, দুর্দান্ত সচিদা। আপনি একটু আস্তে আস্তে আসুন, অসুবিধা হলে বলবেন। জলের আওয়াজ পাচ্ছি, ঝর্ণার আওয়াজ পাচ্ছি, জলের কুলকুল আওয়াজ পাচ্ছি। দেখুন কোথায় এসেছি দেখুন।
ও অসাধারণ জায়গা, কিছু দেখতে পাই না ভাই, জলের আওয়াজ ছাড়া কোনো আওয়াজ নেই, আর প্রচুর প্রজাপতি। আহা, অসাধারণ জায়গা। মানে এইখানে কোনো লোক নেই, খালি আমরাই আছি এখানে, সচিদা, আমি, তীর্থঙ্করদা। এই জায়গাটা এক্সপেক্ট করিনি, সিরিয়াসলি বলছি, এই জায়গাটা আমরা এক্সপেক্ট করিনি, কি তাই তো? এই জায়গাটা যেটা নিয়ে এসছে, এটা মানে thanks to Sushant দা, সচিদা, এই জায়গাটা কিন্তু এক্সপেকটেশনের বাইরে ছিল আমাদের। হয়তো জন্তু জানোয়ার কিছু দেখতে পাচ্ছি না সেটা, কিন্তু এই জায়গাটা জাস্ট কথা হবে না,
এগুলো ফিল করতে হয়, এগুলো দল বেঁধে একটা হয় না,
ফিল করতে, মানে এলে ফিল করতে পারবেন। বারবার বলছি, যদি আসেন আপনারা এলে ফিল করতে পারবেন কোথায় এসছেন, কি জায়গা এটা।
বেশি লোক নিয়ে এলে হবে না।
হ্যাঁ, অল্প লোক নিয়ে আসবেন, দেখবেন এই জায়গা তুলনাহীন জায়গা। এইখান থেকে নদীতে চলে এসছে, ঝর্ণাটা দেখাচ্ছি,
যাই হোক, বেড়াতে এসে জঙ্গলের মধ্যে জন্তু হয়তো দেখতে পাইনি, অনেক প্রাণী দেখতে পাইনি, প্রজাপতি পেয়েছি, কাঠবিড়ালি পেয়েছি, এবং এই প্রকৃতির অসাধারণ সৃষ্টি এক ঝর্ণা, এটাকে ভাবা যায় না, অসাধারণ অসাধারণ।
এই যে ঝর্ণা, অসাধারণ এটা।
এইভাবে বসে যদি এইভাবে বসে থাকেন এবং যদি তিনি ও এরম ওঙ্কার ধ্বনি দেন, তার যে প্রতিধ্বনি, জলপ্রপাতের সঙ্গে তার যে শরীরের অনুরণন, সেটার কোনো বর্ণনা নেই।
সচিদা কোথা দিয়ে আসছে দেখুন, ওইখান থেকে এলো, এইসব পার করে সচিদা এখানে চলে এলো। এই দেখুন তীর্থঙ্করদা, বয়স কিন্তু সিক্সটি প্লাস, অবশ্য সচিদা সেভেন্টি প্লাস আমার সঙ্গে দাঁড়িয়ে আছে। বয়সটা হচ্ছে মানুষের মনের ব্যাপার, ফুর্তিটাও মানুষের মনের ব্যাপার, কিন্তু মানুষের ইচ্ছা শক্তির কাছে বয়স হার মেনে যায় একদম।
একদম।
কি সচিদা?
অবশ্যই।
একটা জিনিস দেখাই, এই গাছ, এই গাছ আর এই দেখুন ওপরে থাকার জায়গা করা, একদম deep forest এর মধ্যে, এই এই জঙ্গলের মধ্যে।
ভিআইপি
আরে হাতি গাছ নাড়াবে না?
এখানে নাকি
ওনার নামে জানি।
রাত্রিবেলা জন্তু জানোয়ার দেখার জন্য রাত্রিরে স্টে করা হয়, ভাবতে পারছেন?
উপরে উঠবো, সিঁড়ি নেই তো,
এই দেখুন, এই যে দোলনার মতন শিকড়, এই দোলনার মতন এই শিকড় বেয়ে
দেড়শো মিটার।
দেড়শো দুশো মিটার হেঁটে আমরা গিয়ে, মানে treck করে, treck করে দেখান কি করে treck করে তো করে এবার আমরা গড়চিমড়িয়া ফলস, মানে কি ঝর্ণা, গড়চিমড়িয়া ফলস দেখতে যাচ্ছি। নাম হয়তো একটু ভুলভাল হতে পারে, আমি পরে সেটা দেখে নেবো, গিয়ে জেনে নেবো। তো কিন্তু বলছে গড়চিমড়িয়া। তো চলুন এবার ফলসটা দেখি। এটা হচ্ছে গড়চিমড়িয়া, এখানে একটা ঝর্ণার আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন।
রিসেন্ট নেশার।
এটাও একদম deep forest এর মধ্যে। চলুন দেখাই আপনাদের।
বাবা যা উঁচু নিচু। না সচিদা এখানে আসেনি, ভালো হয়েছে বুঝলে, অসুবিধা হতো সচিদার, থাক গাড়িতে। আহা অসাধারণ। এই নদী চলে গেছে, এই পুরো সামনে পেছনে যা দেখছেন টোটালটাই জঙ্গল।
দেখুন, আমার সৌভাগ্য হয়েছিল সাগর পেরোনো। তো আমি গিয়ে অনেকবার, যেমন ধরুন সুইজারল্যান্ড আমি গিয়েছি, আমি ইউরোপের মেজর জায়গাগুলো London, Scotland, Isle of Man, আমি এগুলো ঘুরেছি। হ্যাঁ, নিশ্চয়ই প্রাকৃতিক সৌন্দর্য সেখানে কোনো অংশে আমাদের আমার, কিন্তু আমি বলছি আমার ভারতবর্ষের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য অন্য সব জায়গার থেকে ভালো। এই ধরুন এইখানে একটা ছোট্ট জায়গা, প্রকৃতি তার নিজের মতন করে ঝর্ণাকে শুরু করে দিয়েছে। আমরা খালি সেটাকে আবিষ্কার করতে পারি না, ওরা ওদের জায়গাগুলোকে আবিষ্কার করেছে। আমরা এটাকে এইটাকে মানুষজন আসার মতন করে উপযোগী করে তুলতে পারি না, কিন্তু প্রকৃতি তার মতন করে একটা সৌন্দর্য সবসময় আমাদের কাছে ছড়িয়ে রেখেছে, আমরা খালি সেটাকে দেখতে পাই না।
সচিদা এসে গেছে,
এটা হচ্ছে আমাদের তফাৎ। আমরা সেলফি তুলতে ব্যস্ত, আমরা পিকনিক করতে ব্যস্ত, কিন্তু আমরা কি করে প্রকৃতির সঙ্গে নিজেকে মিশিয়ে ফেলবো এবং প্রকৃতিকে কিভাবে আবিষ্কার করব সেটাতে দিই, যেটা বিদেশিরা পেরেছে। বিশ্বাস করুন, আমার দেশের প্রকৃতি অন্য অনেক জায়গার থেকে ভালো। যার জন্যে যাদের সঙ্গে আমি বিদেশ গিয়েছিলাম তাদের বারবার আহ্বানে আমি এখন ঠিক করেছি আর বিদেশ নয়, বিদেশের মোহ আমার চলে গেছে, আমি আবার ভারতবর্ষের অনেক জায়গা আছে দেখিনি, সেগুলো দেখব। আপনাদের বললি আসুন, বাড়ির কাছে odisha, অসাধারণ সব এখানে দেখার জায়গা আছে, প্রকৃতি দুহাত ভরে ভরিয়ে দিয়েছে। আসুন, দেখুন, উপভোগ করুন।
লাঞ্চ করার আগে আমাদের গাইড দাদা আর একটা জায়গায় গাড়ি থামালেন। দেখুন।
এটা কিন্তু একদম deep forest এর মধ্যে একটা জলাশয়। এখানে নাকি সব জন্তু জানোয়ার জল খেতে আসে, ঠিক আছে।
জল খেতে হাতি আছে। গ্রীষ্মকালে জল তো কোথায় পাওয়া যায় না, হাতি টাতি খাওয়ার জন্য।
এই দেখুন পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? এই দেখুন টিয়া পাখির আওয়াজ, পুরো গভীর জঙ্গল। পিছন থেকে কিছু এলে আমরা জলে ঝাঁপ মারবো, এরকম ব্যাপার আর কি।
কত সুন্দর ওইটা আসবে না, ওইটা ওটা ওই
ওই যে পাখিটা কত সুন্দর পাখি বসছে দেখেছো তো? প্রচুর বড় ক্যামেরা হলে, বড় ক্যামেরা হলে ওইটা এই সুন্দর সুন্দর পাখি আছে, খুব সুন্দর করে।
পাখি আছে কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে না। পাখিগুলো অসাধারণ, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। সচিদা, কেমন ফিলিংস?
এইদিকে এই রাস্তাটাকে যায়,
হুম,
খুব ভালো, আমার তো খুব ভালো লাগে।
এদিকে যায় যাবো।
খুব রোমাঞ্চকর একটা। হ্যাঁ, এরা আবার কোন দিকে যাচ্ছে? সাহস আছে।
হুম, এই হাতির পায়ে
এই যে এখানে হাতির পায়ের ছাপ আছে, দেখা যাচ্ছে কিনা
এই হাতির পায়ের ধারে, হাতির
জল খেয়ে এখানে হাতি এই দেখেছে
জানি না।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে, হাতি ভিতরে বসে জল খায়।
এখানে এই যে হাতির পায়ের ছাপ, এই দেখুন সব এগুলো দেখা যাচ্ছে কি? এই দেখুন হাতির পায়ের ছাপ, এগুলো সমস্ত জল খায় এখানে দাঁড়িয়ে।
এই যে দেখছো না হাতির পায়ে ভিতরে ভিতরে
হুম হুম
জলে বসে দেখা যাচ্ছে।
এই যে
খায়।
টোটাল জায়গাটা দেখুন, এটা জলাশয়টা তৈরি করা সরকারের তরফ থেকে। এইটা সুবিধাটা পাবেন যদি আপনার গাইড বা ড্রাইভার ভালো হয়। উল্টো দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এটা গভীর জঙ্গল,
এই এই রাস্তাটা হাতি আসার রাস্তা।
এইটা হচ্ছে হাতি আসার রাস্তা। যদি আপনাদের গাইড বা ড্রাইভার দ্বারা যদি চৌখোশ হন তবে এগুলো দেখতে পাবেন। আমাদের আগের পরের যা গাড়ি ছিল সেগুলো সব বেরিয়ে গেছে, এখন আমরাই খালি আছি। আমরা বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব, কপালে নেই। অনেক চেষ্টা করলাম বন্ধুরা, কিন্তু ওই
আমাদের অন্য টুরিস্ট ভাইদের চিৎকার।
অন্য টুরিস্ট ভাইদের চিৎকার চেঁচামেচিতে এই সমস্যাটা হয়ে গেল। তো এই আমরা ফিরছি। নেচার ক্যাম্প রিশিয়া, এখানে আমরা ঢুকছি। এখানে গিয়ে আমরা লাঞ্চ করব, খানিকক্ষণ বসবো। এখানে টেন্ট ফেসিলিটি আছে থাকার জন্য, নাইট স্টে করার জন্য জঙ্গলের মধ্যে কিন্তু। এই দেখুন প্রচুর টেন্ট আছে এখানে। সোলার লাঞ্চ আমাদের সঙ্গেই এসছে, আমাদের রিসোর্ট থেকে লাঞ্চ দিয়ে দিয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে খানিকটা জায়গাটা। অসাধারণ জায়গায় দেখুন, পাশে টেন্ট বসা, বসার জায়গা, ক্যাম্প, এই টোটাল ভিউ। প্রচুর লোক লাঞ্চ করছে ভেতরে। ভেবেছিলাম জঙ্গলে লাঞ্চ করবো, তার রিস্ক নিইনি, এত পোকামাকড় জঙ্গলের মধ্যে, ওই জন্য রিস্ক নিলাম না। হচ্ছে নেচার ক্যাম্প রিশিয়া, ভালো, বেশ সুন্দর। এটা একটা অন্যরকম। এই দেখুন সমস্ত টেন্ট, এই সমস্ত টেন্ট, টেন্টের ওপরে কভার করা। এখানে প্রচুর জায়গা, স্পেসিয়াস, বসার জায়গা টায়গা প্রচুর আছে। আমরা এখানে বসে লাঞ্চটা করব। ক্যান্টিনের মধ্যে যাচ্ছি না, ক্যান্টিনের মধ্যে আসলে প্রচুর লোক রয়েছে।
এই যে খাবার, হ্যাঁ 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 থালাতে ঢেলে দাও।
দিয়ে দেবো।
এই খাবার এসছে ফ্রাইড রাইস।
জল কই, জল
জল আছে ওখানে,
প্যাকেট সমেত রেখে দাও, প্যাকেট সমেত রেখে দাও, প্যাকেটটা সমেতই রাখো। হ্যাঁ এই তো ফ্রাইড রাইস এসছে আর ডিমের কারি এসছে।
এটা ডিম দিয়ে দেবো।
হ্যাঁ এটা আজকের লাঞ্চ। জঙ্গলে চিকেন অ্যালাউ নেই বলে এই লাঞ্চটার ব্যবস্থা করা হয়েছে। ঋষিয়া নেচার ক্যাম্পের এইখানে যেখানে সিকিউরিটি বা যেটা বলতাম সেফটি, সেটা হচ্ছে এই যে এই এতটা প্রায় পনেরো ফুট মতন করে খোঁড়া আছে পুরো ক্যাম্পের বাউন্ডারিটা। এই টোটাল ক্যাম্পের বাউন্ডারিটাকে খুঁড়ে রেখেছে যাতে অন্য প্রাণী ঢুকতে না পারে। যে গেটটা ওখানে আছে ওই গেটের ওখানটা গেটটা উঠে যায় রাত্রিবেলা। গেটটা উঠে গেলে ভেতরটা পুরো সিকিউর, কারণ টোটালটাই আপনার জঙ্গলের মধ্যে। আমরা ওই ঋষিয়া ড্যামটা দেখতে যাচ্ছি, সামনে ঋষিয়া ড্যাম রয়েছে। এটা হচ্ছে ঋষিয়া ড্যাম এরিয়া। পুরো জল নেই, শীতকাল তাই জন্য জল নেই, কিন্তু জায়গাটা অসাধারণ বোটিং হয় এখানে যখন জল থাকে। এই দেখুন বোটগুলো রাখা রয়েছে এইভাবে, এগুলো টোটাল এই অবধি জল থাকে। বর্ষায় বা গরমের সময়ও থাকে, শীতকালে আর নেই। জঙ্গলের মাঝে এই ড্যাম, এই সমস্ত বোট, এরা এখন একলা রেস্ট নিচ্ছে, কিছু করার নেই। জল থাকলে হয়তো আরও সুন্দর লাগতো জায়গাটা। সুন্দর ব্যবস্থা করা আছে টোটাল। এটা জল আসলে মনে হয় ভেসে ওঠে পুরোটা এই জিনিসগুলো।
এখানটা জল তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এবার যাচ্ছি পাঁচশো বছরের পুরনো একটি মন্দির দেখতে।
এবার আমরা যে মন্দিরটার কথা আপনাদের বলেছিলাম সেই মন্দিরে প্রবেশ করছি। বুধার চণ্ডী মন্দির সম্ভবত নাম তো তাই বলছে, তবু দেখে নিচ্ছি। এই সমস্ত ডালার দোকান, যদি কোনো কিছু কেনাকাটা করতে পারেন, পুজো দিতে চান, সেই সমস্ত টোটাল এই মন্দির। মন্দির খুলতে আর মিনিট দশ পনেরো বাকি আছে। এসছি তো একটু চায়ের দোকান এলাম। এই যে চায়ের দোকান, একটু চাটা খাই, মিনিট দশ পনেরো সময় কাটাই, কাটিয়ে তারপর মন্দিরে গিয়ে আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি। এই মন্দিরটা কিন্তু প্রায় চারশো সাড়ে চারশো বছর পুরনো মন্দির, যেটা শুনতে পাচ্ছি। তো সেটা কি ব্যাপার না ব্যাপার সেটা মন্দিরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিংহ, জঙ্গলের বাঘ সিংহ দেখতে না পারলেও মন্দির চত্বরে এসে দেখে নিলাম দুই সিংহ বসে আছে। এবার মন্দিরের মধ্যে প্রবেশ করছি। খুব ভালো মন্দির চত্বরটা, দারুণ।
এই মন্দির চত্বর, এই মন্দিরটা, এখানে একটা গাছ আছে দেখুন, সম্ভবত মানত করা হয় এই গাছে। এই মন্দিরটা চারশো সাড়ে চারশো বছর পুরনো বলছে, আমি জিজ্ঞাসা করছি পুরোহিতকে। এই মন্দির, এই গর্ভগৃহ মন্দির, এই মন্দির সবে মন্দির খুললো। বলছি ঠাকুরমশাই প্রণাম, এই মন্দির কতদিনের? একটু এদিকে ঘুরুন না, আলোতে আলোতে।
ও পাঁচ সাত পাঁচ সাতশো সাল হবে।
হ্যাঁ, পাঁচ সাতশো সাল, এত পুরনো মন্দির।
হ্যাঁ
আপনি কি এখানকার পুরোহিত?
হ্যাঁ।
এই মন্দিরের টাইম কিরম আছে, কোন সময় থেকে কোন সময় পুজো দেওয়া যায়?
वो सुबह पाँच साढ़े पाँच बजे के एक एकटा तीस बंद है, तीन तीस में खुला होता है, रात आठ तक।
হ্যাঁ, আচ্ছা, এই মন্দিরের নাম কি?
चंडी मंदिर, भूधार चंडी मंदिर, भूधार चंडी मंदिर।
ভুজার চণ্ডী মন্দির, ভূতহারও চণ্ডী মন্দির, মা চণ্ডীর মন্দির। পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বললাম, এবার আপনাদের দেখাই মন্দির চত্বরটা। ভাবা যায় পাঁচশো সাতশো বছর, আমি সাতশো ধরছি না, যদি পাঁচশো বছরও পুরনো হয় মন্দিরটা তাহলেও তো বিশাল ব্যাপার। হ্যাঁ, কি আছে ওদিকে?
চন্দন, এই দুটো চন্দন গাছ, এই দেখো, এই দুটো চন্দন, এই দুটো।
চন্দন গাছ, দেখুন এই দুটো হচ্ছে চন্দন গাছ, এই চন্দন গাছ
গেলে যে রাজা ও রানী,
প্রতিষ্ঠিত। আচ্ছা, নীলগিরির রাজা,
এ রানী
নীলগিরির রানী।
যাবো যাবো।
এটা মন্দিরটা তো
দুর্গা মন্ত্রে।
হ্যাঁ
দুর্গা দুর্গা মায়ের প্রতিমা আছে ভেতরে, তাই তো? তো দুর্গা মন্ত্রেই পুজো হয় এখানে। ভক্ত সমাগম কোন সময় বেশি হয়?
ও দুর্গা পূজা, বাসন্তী পূজা, রজ, মকর, ওই পূজা।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠাকুরমশাই, ভালো থাকবেন।
প্রসাদ খেলাম, চরণামৃত খেলাম, নারকেল নাড়ু খেলাম। মা সবার ভালো করুক, আপনারা সবাই ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমাদের যে কোনো ভিডিও আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। ভালো থাকবেন।